Hello guys, welcome back to my another vlog. আজকের ব্লগটা আমি এখন থেকে শুরু করছি। এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা। তো এখন আমি যাব একটু বাজারে মাদের সাথে, মানে ওই বাড়ির মাদের সাথে। তার একটা কারণ আছে, সে কারণটা হচ্ছে আর কিছুদিন পর, কিছুদিনও না, মানে কয়েকটা দিন পর আমার এই বাড়ি থেকে সাত মাসে সাত দেবে। পরেনি, ছ মাস চলছে, বাট একটাই ডেট আছে, পুরোহিত বললো মানে সাত মাসে পড়তে পড়তেই সাতটা দিয়ে দিতে হবে। তো সেজন্য সাত মাসে পড়তে পড়তেই সাতটা দেওয়া হবে এই বাড়ি থেকে। আর সেই জন্য ওই বাড়ি থেকে জামা কাপড় যা দিতে হয় না হয়, কাপড় জামা আমি জানি না ঠিকঠাক, তো সেই আমার কাপড় কিনতে যাব। আর দেখি, আমি খুব এক্সাইটেড, জীবনে প্রথমবার আমার সাধ হবে। আর তোমরা দেখবে আস্তে আস্তে ঠিক। তো চলো দেখি কি পছন্দ হয়।
আর এখানে মারা বাজারে যাওয়ার জন্য আমাকে নিতে এসেছিল, আর বাবা গলির সামনে দাঁড়িয়েছিল, মানে দোকানের সামনে। এই যে আয়ুষ আর গিনি এখানে খেলা করছে।
আমার স্বামী করেছে, আমার স্বামী করেছে।
কি বলবি? আমাকে পেছন পেছন বউর পেছন পেছন ছুটতে হচ্ছে না। আপনারাও কি ছোটেন? একটু চাটা ঢালছে, কিন্তু ঢালতে পারবে কিনা সন্দেহ।
ঢাললেও কিন্তু আমি করিনি চাটা, চাটা করেছে আমার স্বামী।
ঠিক আছে, চাটা ঢেলেও নিয়ে আসুক, আমরা গিয়ে ওই ঘরে গিয়ে ওয়েট করি।
এই এত যা করেছি। আমরা এখন বাজারে যাচ্ছি, আর ওই যে সোনা বাচ্চা আর আমার মা, আর এখানে হচ্ছে আমার বুনু। অন্ধকারে কিছু দেখা
কাজের জন্য বুঝলা, এই এরকম কালার গুলো।
তোমা দেখো, তুমি ওটা কোন কালার
দেখি মাম্মাম মাম্মাম ইধার দেখো। এই করবো ভিডিও এখন। দেখো আমি দেখছি, ভিডিওটা করে নিই, তোমরা দেখো না।
ভিডিও করছে তোকে নিয়ে।
এটা তোমার মা শেখায় তাই না বাড়িতে? ঠিক আছে। কি হয়েছে? ও ওই যে ফ্যানের নিচে গিয়ে দাঁড়াও, যাও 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 যাও, ওই যে ফ্যানের নিচে চলে যাও। ও দেখো ফ্যান চলছে ওখানটা।
আমরা অনেকক্ষণই হলো বাজারে এসেছি, আর বাজারে এসেছি পরে আয়ুষের অনেক খিদে পেয়ে গেছে, কারণ অনেকক্ষণ আগে বাড়ির থেকে বের হয়েছে, কিছুই খায়নি বেচারা, একটু জল খেয়েছে, তোর খিদে পেয়ে গেছিলো আর ও বিরক্ত হয়ে যাচ্ছিলো, বলছিলো কখন হবে কখন হবে। তাই আবার এই মানে সিদ্ধেশ্বরীর যে আছে তিনি আবার ওনা মানে ওকে চকলেট দিয়েছিল, তো চকলেটটা ফার্স্টে বলছিল খাবো না খাবো না রাগের ঠেলায়, তারপরে ওর মা একটু ওর সাথে খেলা করছে যে কোন হাতে চকলেটটা আছে দেখাও, তো এটা করার পর ও খুব খুশি হয়ে চকলেটটা নিয়েছে।
দেখি সোনা জিততে পারে
ফার্স্টে নিতে চাইছিল না রাগের বশে যে আমি আমার খিদে পেয়েছে আমাকে খাওয়াতে নিয়ে যাচ্ছে না, এরা শুধু কি সব কেনাকাটি করেই যাচ্ছে।
খাওয়াই তো হবে না,
যাই হোক আমাদের কেনাকাটি প্রায় শেষের দিকে, আর তাই জন্য আয়ুষকে একটুখানি ধরে রাখার জন্য ওর মা ওর সাথে খেলা করছে। এরপর আমরা বাড়ি চলে যাব, তারপর বাড়ি গিয়ে তোমাদেরকে আবার দেখাচ্ছি কি হচ্ছে না হচ্ছে।
টানবো।
এই যে আয়ুষ আমাদের বাড়ি চলে এসেছে, অনেক দিন ধরে জেদ করছে এসে আমার সাথে থাকবে থাকবে, তো ওর মানায় বললো ঠিক আছে চল আমি আমার পাশে নিয়ে ঘুমাবো, তোর লাগবে না, অসুবিধা হবে না। আর আয়ুষও প্রমিস করেছে বেশি চিৎকার চেঁচামেচি লাফালাফি করবে না, সেজন্য আয়ুষকে নিয়ে আসলাম। আর আমার সোনা বাচ্চা এখন খাবে চিকেন ললিপপ। আমাদের শপিং করা হয়ে গেছে তাই না বাবা? আমার সোনা বাচ্চা খুব ভালো, যা বলি তাই শুনে, খুব ভালো ছেলে। ও আমার কাছে থাকার জন্য চুপ করেও থাকতে পারে, তাই না বাবা? আমার সোনা বাবা। খেলাম, গেছিলাম, তো কি কিনলাম না কিনলাম সব তো তোমাদের দেখাতে পারিনি, তার কারণ ওগুলো ওই বাড়ি থেকে তত্ত্ব হিসেবে আসবে, তো যেদিনকে আসবে সেদিনকেই দেখাতে পারবো, তার আগে পারবো না।
তাহলে তো রুটি আনলেই ভালো হতো রে।
কেন? এই যে সোনার বন্ধু, ঠিক আছে কোনো ব্যাপার না, তুলে নাও। সোনার বন্ধু সোনাকে ললিপপ কিনে দিয়েছে, সোনা এখন ললিপপ খাবে, আর তারপর আমার সাথে দুটো ভাত খেয়ে নেবে। হ্যাঁ, দুমুঠো দু দুমুঠো খেলেই হয়ে যাবে, বেশি খেতে হবে না।
ভাত খাবো না, আমি তো
এটা খেয়ে সারা রাত থাকে বলো, শুধু দুটো লেগ পিস খেয়ে।
লেগ পিস না বুঝলে, এটা হার্ট পিস।
ঠিক আছে খেয়ে নাও। আমি বাড়ি আসার পর দেখছি মা বানিয়েছে কলার বড়া। আমার খুব ভালো লাগে বড়া টড়া খেতে, কিন্তু খেতে পারি না শরীর খারাপের জন্য। এই প্রথম কলার বড়া খাচ্ছি প্রেগনেন্সিতে, তো আমার খুব ভালো লাগছে খেতে।
এবার বলেন বাচ্চা এবার কি হবে?
আর এবার অনেকটাই রাত,
পেটে বাচ্চা আছে, সবাই শুনেন, পেটে এবার বাচ্চা কলা বড়াটাকে
বড়া খেলে হয় তাই কি হবে কলার বড়া খেলে? ভালো তো কলার বড়া খাওয়া, কলা তো এর মধ্যে কিছু নেই তো অন্য কিছু। কি বলো,
গরম তো
গরম না ওটা, ঠান্ডা করে খাচ্ছি।
তাহলে
তাই ঠিক আছে। আর তুমি যেটা খাচ্ছ সেটা কেমন খেতে?
যদি গলা বেড়ে যায়, হ্যাঁ
গলা বাঁধবে না, চিবিয়ে খাচ্ছি।
ও তাহলে ঠিক আছে।
আমার বাবা আমার শাসন করা ধরেছে বাবা, এই একটা শাসনকর্তা, একটা সবাই আমায় শাসন করে, শুধু আমি কাউকে শাসন করতে পারি না।
তুমি আমাকে শাসন করো।
ঠিক আছে।
আমরা এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর সোনার পরার মতো কোনো জামা ছিল না। বাবা দেখো তো ড্রেসটা একটু, এটা হচ্ছে সোনার
রকি রক।
এটা হচ্ছে সোনার সেই ছোটবেলার জামা, আমি একটা লুকিয়ে রেখেছিলাম, সেই জামাটা বার করে দিলাম পরার জন্য। আর প্যান্টটা হচ্ছে ওর মানায়ের প্যান্ট পরেছে আজকে, এটাই ওর নাইট ড্রেস, এটা পরেই ও ঘুমাবে আজকে। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলো না। চলো tata, bye bye, good night.